এখন সেই বিখ্যাত ছাতিমতলার ইন্ট্রো দিতে চলেছে আমাদের গাইড, তো সাথে থাকো, দেখতে থাকো কি কি বলে সেটাও জানতে পারবো আর তোমরাও জানতে পারবে।
সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ছাতিমতলা। রবীন্দ্রনাথ ঠাকুর এইখানে বসে পড়াশোনা করতেন এবং সমস্ত কবিতা, বেশ কিছু বিখ্যাত বিখ্যাত কবিতা এখানে লিখেছেন। এবং এইখানে পরিবেশ অসাধারণ, এই গাছের নিচে বসেই সমস্ত পড়াশোনা এবং কবিতা লেখাগুলো করেছেন রবীন্দ্রনাথ ঠাকুর।
রবীন্দ্রনাথের অসংখ্য জিনিস যা এখন আমাদের জানা বাকি, আর এইভাবে যে চোখে আসলে দেখতে পাচ্ছি এই জায়গাগুলো যেগুলো এতকাল আমরা পাঠ্য বইতে পড়ে এসেছি, মানে ভাবলেই না অবাক লাগে যে এত সুন্দর, এত পরিপাটি করে এখনও কি সুন্দরভাবে সব কিছু গোছানো আছে শুধু দর্শনার্থীদের জন্য, আর একটা স্মৃতি হয়ে আছে সেই বিখ্যাত ছাতিমতলা।
আপনারা যে স্কাল্পচারটা দেখছেন এটা সঙ্গীত ভবনের একটি স্কাল্পচার এবং এইটা রামকিঙ্কর বেজ করতে করতে অসম্পূর্ণ অবস্থাতে মারা গেছেন। সেই থেকে এটা এই রকম অসম্পূর্ণ অবস্থাতেই, মাথা নেই, তাই এটাকে কেউ ভাবছে যে কাপড় কাচ্ছে, কেউ ভাবছে চুল শুকোচ্ছে, কিন্তু সঠিকভাবে কেউ এখনও বলতে পারে না যে এটা কিসের স্কাল্পচার। এটা একটা অসম্পূর্ণ স্কাল্পচার।
সত্যি খুব ভালো লাগলো দেখে, আর এরা এতভাবে বিশ্লেষণ করে দিচ্ছে সুন্দরভাবে, মানে কিছু বলার ভাষা নেই, জাস্ট এক কথা অসাধারণ।
দেখতে পাচ্ছেন আপনারা এটা কলা ভবন এবং সামনে যে স্কাল্পচারটি দেখছেন এটা হচ্ছে সাঁওতালি পরিবেশের একটি বাবা মা কাজে যাচ্ছে এবং তাদের সন্তানকে নিচ্ছে না বলে তাদের সন্তান তাদের পেছনে ঝুলে যাচ্ছে। আপনারা যে বাড়িটা দেখছেন এটা হচ্ছে দক্ষিণ হাওয়া এবং এটাকে লাল বাড়ি বলে। এখানে সবাই আসে ফটো তোলার জন্যে। এখানে বিভিন্ন ফুলের বাগান আছে এবং সুসজ্জিত একটা বাড়ি, সুসজ্জিত গেট। এখানে কিছু মুখোশ দেওয়া আছে, সামনে সামনে দুটো মুখোশ দেওয়া আছে পাহারাদার গেটের,
এই যে মুখোশ দুটো, এই একটা মুখোশ আর এই একটা মুখোশ, মানে খুব সুন্দর ফুল দিয়ে সব ডেকোরেশন।
এই একটা, এবং সুন্দরভাবে ডেকোরেশন করা ফুলের।
আর এই হলো লাল বাড়ি।
আপনি যে বাড়িটা আপনারা দেখছেন এই বাড়িটার নাম হচ্ছে প্রতীচী, নোবেলজয়ী অমর্ত্য সেনের আদি বাড়ি। অমর্ত্য সেন এইখানে থেকেই তার পড়াশোনা শুরু করেছিলেন এবং পরবর্তীকালে যখন নোবেল জয়ী হয়েছেন তখন এই বাড়িটা রয়ে গেছে। উনি আসেন এবং এটা অকেশনালি থাকে, এখানে ঢুকতে দেওয়া হয় না, এখানে পাহারা থাকে।
এরা কিন্তু খুব সুন্দরভাবে আমাদের গাইড করে দিচ্ছে, আর গাইডেন্সটা খুবই ভালো, আমরা সব জানতে পারছি এদের গাইডেন্সে। তো সাথে থাকো বন্ধুরা, দেখতে থাকো, আরও সব কিছু তোমাদের সামনে তুলে ধরবো।